বন্ধুরা, আমি আপনাদের এমন একটি দুর্দান্ত ব্যবসার সুযোগ দেখাতে চলেছি যা আপনারা ভিডিওটি পুরো দেখলে বুঝতে পারবেন কতটা অভিজ্ঞতা ও জ্ঞান আপনারা নিতে চলেছেন। হ্যাঁ, এই ব্যবসাটা সবাই শুরু করতে পারবে না, কারণ এখানে দরকার কিছু আলাদা ভাবনা আর সাহস। তবে যারা পারবেন তাদের জন্য এটা হতে পারে একটি গেম চেঞ্জিং জার্নি। এই ব্যবসাটা আপনি জানলে অবাক হবেন, কারণ এটা শুধু লাভেরই নয়, ভবিষ্যতের জন্য এক বিশাল সম্ভাবনার দরজা খুলে দেয়। আর সবচেয়ে চমকপ্রদ ব্যাপার, ভিডিওর একেবারে শেষে আমি বলবো এই ব্যবসার এক বিরাট বড় সুযোগ সম্পর্কে, যা অনেকেই জানেন না আর মিস করলেই আপনি পিছিয়ে পড়বেন। তাই ভিডিওটি একদম শেষ পর্যন্ত দেখুন, কারণ এই সুযোগ বারবার আসে না। চলুন শুরু করা যাক আজকের অসাধারণ ব্যবসার গল্প। আপনারা যদি প্রতিদিন যে এক কাপ চা পান করেন, জানেন কি সেই পাতার শুরু কোথায়? আসুন আজ দেখে নেই কিভাবে তাজা চা পাতার বাগান থেকে শুরু করে আধুনিক প্রযুক্তির ছোঁয়ায় আপনার হাতে পৌঁছায় এক কাপ চায়ের জাদু। প্রথম ধাপ হল চা পাতা তোলা। বেশিরভাগ ক্ষেত্রে মার্চ থেকে অক্টোবরের মধ্যে সকালের দিকে চা পাতা তোলা হয়। শুধুমাত্র দুইটি কচি পাতা ও একটি কুড়ি, এটাই সবচেয়ে মানসম্মত চায়ের জন্য আদর্শ। পাতা তোলার পরে সেগুলো দ্রুতই পাঠানো হয় প্রক্রিয়াকরণের কারখানায়, যাতে পাতা টাটকা থাকে। এবার শুরু হয় চায়ের শিল্পযাত্রা। প্রথম প্রক্রিয়া হল উইদারিং। এখানে পাতাগুলোতে থাকা সেভেন্টি পার্সেন্ট জল শুকানো হয় হালকা গরম হাওয়া ও সময়ের মাধ্যমে। এতে পাতা নরম হয়ে আসে এবং পরবর্তী ধাপের জন্য প্রস্তুত হয়। এরপর আসে রোলিং। এটি চায়ের সবচেয়ে গুরুত্বপূর্ণ ধাপ। মেশিনের মাধ্যমে পাতাগুলো চূর্ণ হয় এবং কোষ ফেটে গিয়ে এর ভেতরের রস ও এনজাইম মুক্ত হয়, যা পরবর্তীতে চায়ের স্বাদ ও গন্ধের ভিত্তি করে তোলে। এখন অক্সিডেশন পর্ব। পাতাগুলোর রং ক্রমে সবুজ থেকে বাদামি বা তামাটে হয়। এই প্রক্রিয়াতেই তৈরি হয় সেই পরিচিত চায়ের সুবাস। সময় ও তাপমাত্রা অনুযায়ী বিভিন্ন ধরনের চা হয়, যেমন ব্ল্যাক টি, ওলং টি ইত্যাদি। এরপর চা পাতাকে ড্রাইং করা হয়। এতে পাতা সম্পূর্ণভাবে শুকিয়ে যায় ও সংরক্ষণের উপযুক্ত হয়। এখানে তাপমাত্রা থাকে আশি থেকে একশো কুড়ি ডিগ্রি সেলসিয়াস, যাতে চায়ের স্বাদ ও সুবাস ঠিক থাকে। এখন গ্রেডিং। চা পাতাগুলো আকার ও গুণমান অনুযায়ী ভাগ করা হয়, যেমন ডাস্ট, পেকো, বিওপি ইত্যাদি। এই ধাপে চায়ের দাম নির্ধারণেও প্রভাব পড়ে। সবশেষ ধাপ হল প্যাকিং। আধুনিক ফুলি অটোমেটেড মেশিনের মাধ্যমে নির্দিষ্ট ওজনে চা ভরা হয় ব্যাগে। এরপর আসে ব্র্যান্ডিং, লেবেলিং এবং রেডি টু শিপ অবস্থায় বাজারে চলে যায়। এই প্যাকিং লাইনে ম্যানুয়াল হস্তক্ষেপ নেই বললেই চলে এবং মান নিশ্চিত থাকে। কিছু কারখানায় এআই ভিত্তিক ভিশন সিস্টেমও ব্যবহার হয়, যেটি ভুল প্যাকিং শনাক্ত করতে পারে। এভাবেই চা পাতার সেই বাগান থেকে শুরু করে আধুনিক প্রযুক্তির হাত ধরে পৌঁছে যায় আপনার ঘরের কাপে। প্রতি চুমুকে আপনি পান প্রকৃতি আর মানুষের কঠোর পরিশ্রমের গল্প।
ভিডিও ভালো লাগলে লাইক ও সাবস্ক্রাইব করতে ভুলবেন না। এমন শিল্প ভ্রমণের জন্য আমাদের সঙ্গেই থাকুন। আপনি চাইলে চা তৈরির পুরো ফ্যাক্টরি বানানোর ঝামেলায় না গিয়েও সরাসরি সেই ফ্যাক্টরি থেকে চা কিনে এনে নিজের এলাকায় ব্যবসা শুরু করতে পারেন। হ্যাঁ বন্ধুরা, এই সব ফ্যাক্টরি কোথায় আছে জানেন? তারা ছড়িয়ে রয়েছে ভারতের বিখ্যাত চা অঞ্চলগুলোতে: দার্জিলিং, জলপাইগুড়ি, শিলিগুড়ি, আসাম আর তামিলনাড়ুর উটিতে। সরাসরি চা উৎপাদকদের কাছ থেকে চা এনে আপনি তৈরি করতে পারেন নিজের ব্র্যান্ড, নিজের বাজার। শুরুটা ছোট হতে পারে, কিন্তু স্বপ্নটা হতে পারে অনেক বড়। এমন আরও ব্যবসার ধারণা পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করুন আর ভিডিওটি শেয়ার করুন আপনার উদ্যোগী বন্ধুদের সাথে।